আসসালামু আলাইকুম, welcome to Bismillah homeo chamber. আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ক্যান্থারিস এই হোমিও ওষুধটি নিয়ে। এই হোমিও ওষুধটি স্পেন দেশীয় এক ধরনের পোকা থেকেই তৈরি। এই যে দেখতে পাচ্ছেন সেই পোকাটা, এই পোকাটার নাম হচ্ছে মক্ষিকা। এই ওষুধটির মায়াজম হচ্ছে সাইকোটিক। এই ওষুধটি শীতকাতর রোগীদের জন্য প্রযোজ্য। আর এই ওষুধটির ক্রিয়াস্থান হচ্ছে স্নায়ু, চর্ম, অন্ত্র ও জননতন্ত্র। এই ওষুধটি সব থেকে বেশি কাজ করে পেশাব করতে যখন জ্বালাপোড়া হয়। এই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে আগুন বের হচ্ছে পেশাবের স্থান থেকে, সেক্ষেত্রে এই ওষুধটি বেশি কার্যকরী। আর ফোঁটায় ফোঁটায় যখন পেশাব বের হয় তখন অতি কষ্ট অনুভূত হয়। এই ওষুধটি হাতে যখন পুড়ে ফুসকা, এই যে দেখতে পাচ্ছেন ফুসকা হয়, তখনও এই ওষুধটি ব্যবহার করা যায়। এটা ক্ষত স্থানে লাগানোর জন্য আবার খাওয়ার জন্য ব্যবহার করা হয়। আর এই ওষুধটি সবথেকে আরও বেশি কার্যকরী হয় যখন মেয়েদের বাচ্চা প্রসব হয়, তখন বাচ্চা ফুল যদি আটকে থাকে তখন এই ওষুধটি প্রয়োগ করলে ফুল বেরিয়ে আসে। আবার মৃত বাচ্চা বের করার ক্ষেত্রেও এই ওষুধটি প্রয়োগ করা হয়। আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট ও লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching my video.